আমরা এখন যাচ্ছি ফুচকা খেতে। কি মজা, কত রকমের ফুচকা পাওয়া যায় সেটাই এখন দেখতে হবে আমাদের। আর ফোনটা যদি ফট করে জলে পড়ে আমার সব শেষ। আমরা সব সদল বলে এসেছি ফুচকা খেতে। খুলেছে ফুচকা? খুলেছে? চলো দেখি এবার কি কি ফুচকা পাওয়া যায়, ফুচকা খাই। অনেক দিনের ইচ্ছা ছিল আসবো ফুচকা পাড়ায়, আজকে সার্থক হয়েছে। পনির, চিকেন, রাবড়ি, পনির।
ও একাই খাবে। দেখো দেখো দেখো, ও একাই খাবে। পড়ে যাবি। ওই দেখছিস, দেখছিস তো, ওই দেখছিস, দেখছিস, এই যে দেখ দেখ দেখ।
বাবু তুমি বাইরে যেও না কিন্তু, রাস্তা।
দীপালি তাড়াতাড়ি এসো।
পঞ্চাশ টাকা।
ওরে বাবারে,
চিকেন খাবো না, চিজটা দেখি, চিজটাই ভালো লাগবে।
পড়ে যাবি তো, বসবি না, বসবি না, ব্যথা লাগবে না,
এইখানে সবার আগে চিকেনটা শেষ হয়ে যায়।
ও চিকেনটা শেষ হয়?
মারবে কিন্তু লোক এদিকে আয়, মারবে।
চিকেনের এত ক্রেজ।
খেয়ে আসিস, দেবে তোকে এখানে, এখানে
বাবা তুমি মেন রাস্তায় যেও না।
এখানে বল। বলছিস কোনখানে লেগেছে? এই চলে গেল, চলে গেছে ব্যথা, ব্যথা কমে গেছে। ঠিক করে বসো।
কেমন খেলা?
ও জল খাবে,
হুম, সত্যি করে রিভিউ দাও। খেতে খারাপ লাগেনি খুব একটা। অর্পণ পিৎজা খেলি মনে হলো না? ভালো লাগেনি? তোকে দোকান থেকে বার করে দেবে। আমারও ভালো লেগেছে, খারাপ লাগেনি।
পাতলা এগুলো।
ওই যে বাটি দিয়ে দিয়েছে, এবার ফুচকা খাবো আমরা।
কাকিমার নিয়ে আসতে পারতা।
মা আসবে না বল।
বাহ বাহ বাহ, খেতে গিয়ে জামা ভিজিয়ে দিয়েছো তুমি।
ওর একটা জামা নিয়ে আসতে ভালো হতো।
এ বাবু তুই এখানে আয়, বাবা এখানে আয়।
আবার ওইটা ধরলো।
দা কাকা ওর হাত ধরো।
বাবা সাইকেল দেখো,
হ্যাঁ পোলাও বাড়িয়ে।
কোনো জায়গাই দিলি না। কি সুন্দর করে বললো তুমি বাবা।
তোমরা কি লুজ ফুচকা বিক্রি করো?
না না, বিশ রুপিয়া। এ কুড়ি তো, কুড়ি তো, কুড়ি তো।
পাইকারি? ও আমি নিইনি, কাকিমা নিচ্ছে। একশোটা ফুচকা আশি টাকা আর চল্লিশটা ফুচকা না পঞ্চাশটা ফুচকা চল্লিশ টাকা।
পঞ্চাশটা চল্লিশ টাকা বলছে।
হ্যাঁ এবার বাড়িতে তুমি আলু সিদ্ধটা আর জলটা বানিয়ে নিও।
কে খাবে? আমি তো খেয়ে গেলাম। সোহম একা ওকে বলবো।
গেছে নাকি দেখো।
হয়ে গেছে আমাদের ফুচকা খাওয়া, এবার আমরা বাড়ি যাচ্ছি। এই সবাই ভালো খেয়েছো কিনা বলে দাও তো।
হ্যাঁ ভালো খেয়েছি। আমি খুব একটা ভালো খাইনি, যা মোটামুটি খেয়েছি।
দিদিয়া
আমার বেশি ভালো লাগেনি।
সত্যি ভালো লাগেনি একদমই।
আমাদের রতিনের ফুচকা
মানে হ্যাঁ আমাদের পাড়ার থেকে রথিনের ফুচকা অনেক ভালো। এই রথিনের নামটা, রথিন কিন্তু ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে?
রতিন খোকন ওদের দুজনের ফুচকাই ভালো ছিল।
না হ্যাঁ ওইটাও ভালো, ওই মন্দিরের ওখানে ওটা ভালো।
তোমাদের বাড়ির স্বামীটা খাবে।
সত্যি এটা মানে নামে কিন্তু অতটা ভালো না। দশ টাকায় দশটা ফুচকা দিচ্ছে ঠিকই, কিন্তু অতটা ভালো লাগলো না।
তো খাবে না, দেবে না। দেখা।